আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে কি, এই রাখী বন্ধন উৎসব আমরা পালিত করলাম। পালিত করার পরে সব শেষে হচ্ছে কি মানববন্ধন উৎসব করলাম। আপনারা জানেন যে আমরা এমন সময় দাঁড়িয়ে আমরা রাখী বন্ধন উৎসবটা পালন পালন করছি, গোটা রাজ্য জুড়ে এমনকি দেশ ও দেশের বাইরে পর্যন্ত আমাদের যে আরজি করে পড়ুয়া ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ ধর্ষণের পরে খুন করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি আমাদের শক্তিগড়ে এক আদিবাসী মহিলা, তাকেও হচ্ছে খুন করা করা হয়েছে। আমরা তার বিচার চাই। সেই উদ্দেশ্যে হচ্ছে আমরা মানববন্ধন কর্মসূচিও পালন করলাম, যাতে হচ্ছে নারীদের নিরাপত্তা বজায় থাকে। এবং হচ্ছে কি এর দায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, কারণ তিনি একদিকে পুলিশ মন্ত্রী, অপরদিকে হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী। কারণ হচ্ছে কি পুলিশ মন্ত্রী হয়েও তারা হচ্ছে দোষীদের আড়াল করার চেষ্টা করছে। এর জন্য আমরা চাই যে অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবি রেখে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালিত হলো। এবং আমার নাম হচ্ছে দেবব্রত দাস, আমি আঞ্চলিক কমিটি ডিওয়াইএফআই এর সদস্য।
আপনার নাম, আপনার পরিচয়?